আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সফল খামারি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমার বাস্তব অভিজ্ঞতায় আপনাদেরকে একটু অল্প সময়ের ভিতরে জানানোর চেষ্টা করব যে খামার করে অধিকাংশ মানুষ কেন লস হয়। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানলাম, যদি অন্তত আপনার চারটি বিষয় জানা থাকে তাহলে কখনো আপনার খামার করে লস হবে না। প্রথমত জাতমান, গরুর জাতমান চিনতে হবে। দ্বিতীয়ত খাদ্য ব্যবস্থাপনা, যে গাভী গরুর কি খাবার, ষাঁড় গরুর কি খাবার, মোটা তাজার কি খাবার। তৃতীয়ত চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা জানালা জানা থাকতে হবে। চতুর্থ মার্কেটিং, কখন গরুর দাম বেশি, কখন গরু বিক্রি করলে দাম পাওয়া যাবে বেশি, কখন গরু কম দামে কিনতে পারবো, ওইটা আপনাকে জানা থাকতে হবে। আপনি যদি খামার করতে চান, আপনি গরুর জাতমান যদি না চিনেন, কোন গরু ভালো মোটা তাজা হবে, কোন গাভীটা বেশি দুধ দিবে, এইখানে আপনার একটা কথা বলতে পারেন যে লাল গরু হলো শাহিওয়াল গরু, সাদা কালো হলো ফিজিয়ান গরু। কিন্তু সব সাদা কালো গরু কিন্তু ফিজিয়ান না, এবং সব সাদা কালো গরু যে বেশি দুধ দিব তা না, এবং সব লাল গরু শাহিওয়াল না। যেমন লাল গরুর ভিতরে দেশি গরু লাল আছে। তো আপনি যদি শাহিওয়াল চিন না, মানে শাহিওয়াল গরু ভালো করে না চিনেন এবং ফিজিয়ান গরু ভালো করে না চিনেন, যে সাদা কালো হয়েছে এটা ফিজিয়ান গরু আমি কিনে নিয়ে আসবো দেড় লাখ এক লাখ টাকা দিয়ে, ওই ক্ষেত্রে আপনি যদি এই মনে করে যদি আপনি ব্যবসায় আসেন, আপনি ব্যবসায় কখনো সফল হইতে পারবেন না। মনে করেন যে আমি প্রথমে গাভী দেওয়া শুরু করব। গাভী দেওয়া শুরু করার ক্ষেত্রে আমি আপনি যখন গাভী কিনতে যাবেন, একটা দুধের গাভী কি কোয়ালিটি হলে সে বেশি দুধ দিব এবং একটা ভালো পার্সেন্টেজের একটা গাভী, ওই জিনিসটা যদি আপনি না জানেন, আপনি তখন ওইখানেই লস করবেন গরু কিনতে গিয়া। যেমন একটা গাভী গরু কিনতে গেলে তার কান, গলকম্বল, একটা ফিজিয়ান যদি গাভী কিনেন তার গলকম্বল থাকবে না, কান ছোট থাকবে, এরপরে কপাল একটু প্রশস্ত থাকবো, এরপরে লেজ থেকে একবারে এই মাথা পর্যন্ত একবার সোজা থাকবো, এবং একটা গরু ত্রিকোণ আকৃতির, মানে তিন কোণে আমাদের এই এলাকায় যা বলে, একটা ভালো গাভী হলো তিন কোণ ত্রিকোণ আকৃতির। ওই আকৃতিটা যদি আপনি না বুঝেন, এরপরে ওলানের যে দুইটা রোগ গেছে ওই দুইটা রোগ মোটা থাকতে হবে, ওই ওইগুলো যদি আপনি না বুঝেন তখন আপনি ওই গরু কিনাতেই আপনার লস হয়ে যাবে প্রথমে। এবং আবার মনে করেন যে আপনি মানে মোটা তাজা দিয়ে শুরু করবেন। এখন মোটা তাজা দিয়ে শুরু করতে হলে আপনার একটা গরু তো আপনি আইনা শুকনা কিনতে হবে, মানে হাড্ডি মানে মাংস থাকা যাবে না, ওরকম গরু কিনতে হবে। এখন ওরকম গরু মনে করেন যে শুকনা গরু কিনে আনলেন, কিন্তু আপনার কোন গরু আনলে মোটা তাজা হবে এবং কোন গরু আপনার কত মণ মাংস ধরাইতে পারবেন, ওই আইডিয়াটা আপনার থাকতে হবে।
যেমন আপনার শুকনা হইলে আপনার একটা শুকনা যদি মোটা তাজা করতে যান একটা শুকনা গরু বা শুকনা ষাঁড়, তার দেখতে হবে যে পা মোটা আছে কিনা এবং তার নাভির ঝুল আছে কিনা, তার পিঠ চড়া আছে কিনা, তার সিনা একটু নামানো মানে ঝুল আছে কিনা এবং এই পিঠের যেই শিরদাঁড়াটা ওইটা চড়া আছে কিনা, একবারে ঘাড় থেকে লেজ পর্যন্ত, ওইটা আপনার জানা থাকতে হবে। যদি ওই জিনিসটা জিনিসগুলো আপনি জানেন, আপনি তখন একটা খামার দিয়ে সফল হইতে পারবেন। দ্বিতীয়ত আপনার খাদ্য ব্যবস্থাপনা। আমরা সবাই মনে করি যে গরুর খাবার হলো ঘাস, খের, ভুট্টা, গম, এরপরে ধানের কুড়া, সরিষার খোল, এগুলা। কিন্তু আসলে তা না। গাভী গরুর খাবার আলাদা এবং মোটা তাজা গরুর খাবার আলাদা। যেমন গাভী গরুর ক্ষেত্রে বিভিন্ন, যেমন সোয়াবিন, সোয়াবিনের ভুসি আছে, এরপরে অ্যাঙ্করের ভুসি আছে, ডাবরির ভুসি, ডাবরির ছোলা আছে, এরপরে সরিষার খোল, অনেক জাতীয় খাবার গাভী গরুর দেওয়া লাগে। তেমনি আবার মোটা তাজার ক্ষেত্রে মোটা তাজার খাবার কিন্তু আলাদা। যেমন আমি যে খাবারগুলো ব্যবহার করি, আমি ভুট্টা, ধান, গম এগুলো একসাথে ভাঙাই এবং আপনার ফিড, সরিষার খোল এগুলা খাওয়াই। এখন আমি আমি কিভাবে খাওয়াইতাছি বা কিভাবে খাওয়াইলে এই গরুগুলা মোটা তাজা হবে ওইটা আপনার জানা থাকতে হবে। তৃতীয়ত চিকিৎসা। আমরা সবাই মনে করি যে কৃমি, লিভার টনিক, জিঙ্ক খাওয়াইলে মনে হয় গরু সুস্থ হয়ে যায়। আমরা ওইটা নিয়ে পড়ে আছি, খালি কৃমি নিয়ে পড়ে আছি। কিন্তু পরবর্তীতে গরুর রুচি কি খাবার, কি ওষুধ দিলে গরুর রুচি আসবো, গরুর বিপাকীয় সমস্যা কি ওষুধ দিলে গরুর বিপাকীয় সমস্যা দূর হইব, ওইটা আমাদের জানা নাই। এখন মনে করেন যে আমি একটা গাভী গরু পালতেছি। এখন গাভী গরুর ক্ষেত্রে গাভী গরু পাতলা পায়খানা হয়েছে। এখন মনে করেন যে মোটা তাজা গরু পাতলা পায়খানা হইলে আমরা সিপ্রোসিন গ্লুকোলাইট দিই। সিপ্রোসিন কিন্তু একটা অনেক ভয়ানক একটা অ্যান্টিবায়োটিক। এই ক্ষেত্রে আমরা যদি গাভী গরুর ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি, তার দুধ কমে যাবে প্রথমে। এখন যেহেতু একটা গাভী গরু চালানি তার দুধ, আপনি যদি এই অ্যান্টিবায়োটিক দিয়া দুধ কমাই দেন তাহলে তো আপনি সাক্ষাৎ আপনার লস হয়ে যাবে। ওই প্রাথমিক কিছু চিকিৎসা আপনার জানা থাকতে হবে। গাভী গরুর ক্ষেত্রে যেমন পাতলা পায়খানা হলে কি ইঞ্জেকশন দিয়ে অ্যান্টিবায়োটিক ছাড়া কি ওষুধ দিলে ভালো হবে, ওইটা আপনার জানা থা ওইটা আপনার জানতে হবে। এবং ম্যাস্টাইটিস হয়েছে লগে লগে ম্যাস্টাইটিস হইলে কিন্তু সাথে সাথে আপনার প্রাথমিক চিকিৎসা দিলে অনেক গরু ভালো হয়ে যায়। ওই প্রাথমিক চিকিৎসা যদি আপনি না জানেন তাইলে আপনি গাভী এবং খামার সেক্টরে আপনি একশো পার্সেন্ট লস খাবেন। এ অনেকে আপনার মানে বলে ইউটিউবাররা লোভ দেখায়। দেখেন আপনাদেরকে লোভ দেখায় আমার কোনো লাভ আছে? আমি কোনো এখানে কোনো কিছু সেল করি যে আমি এখানে লোভ দেখায় সেল করতেছি আমার লাভ হইতাছে?
দেখেন, অন্যের উপর দোষ না দেয়া নিজের দোষটা আগে নিজে দেখেন। আপনি একটা গাড়ি, আমি একটা ভিডিওতে বলছি, একটা গাড়ি চালাইতেও কিন্তু আপনার গাড়ি চালানো শিখা লাগে। আপনি একটা গাড়ি মানে একটা গাড়ি চালাইবেন, এটা আট দশ হাজার টাকা দিয়ে শিখতেছেন, কিন্তু একটা পনেরো বিশ লাখ টাকা দিয়ে একটা খামার করবেন, ওইটা আপনি না শিখে আপনি দিলে তো আপনার লস খাবেনই খাবেন। এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, কোনো খামারে যদি বলে না আমি লস খাইতাছি, আমি অনেক কিছু সবকিছু অ্যাপ্লাই করেও লস খাইতাছি, ওই খামারি ক্ষেত্রে আমি বলতেছি যে আমি ওই খামারে যাব, যাওয়ার পরে তিন মাস আমি আমার মোতাবেক আমি গরু পালবো, গরু মোটা তাজা করব। যদি ওই খামারে লস হয় তখন আমি এক টাকাও পারিশ্রমিক নিব না। যদি আমি ওই খামার গিয়া লাভ দেখাইতে পারি তখন আমি পারিশ্রমিক আনবো তিন মাস পরে। যদি ওরকম খামার থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমি ওই খামারে যাব। তৃতীয়ত আপনার মার্কেটিং, ব্যবসা করলে আপনি কিনা কিনবেন এবং বেচবেন, এটার এটার মাঝামাঝি আপনারা যতটুকু জানেন যদি মোটা তাজা করতে পারেন। যদি আপনি মার্কেট সম্পর্কে না জানেন তখন আপনি ওই তিনোটা জানলেও আপনার কোনো কাজে আসবে না। আপনি জানতে হবে কখন গরু মোটা তাজা মানে মাংসের দাম বেশি, কখন গাভী গরুর দাম বেশি, কখন দুধের দাম বেশি থাকবে, ওই সময় দুধ উৎপাদন যাতে বাড়ানো যায়। যেমন রমজানের সময়, ঈদের সময় দুধের দাম বেশি থাকে, ওই সময় যদি আপনি দুধ উৎপাদন বাড়াইতে পারেন তখন আপনি কিছু টাকা আয় করতে পারবেন। কখন মাংসের দাম বেশি থাকে, আমরা সবাই মনে করি মাংসের ক্ষেত্রে আর কোরবানির সময় খালি গরু কেনা বেচা হয়, কিন্তু কোরবানি তার কয়টা গরু বিক্রি করা হয় সারা বছর যখন কষাই অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মাহফিলে যতগুলো কোরবানি গরু চাহিদা মানে জবাই করা হয়, কোরবানিতে কিন্তু অতগুলো গরু জবাই হয় না। এই ক্ষেত্রে যেমন কোরবানির পর পর যদি আমরা গরু কিনি, শীতকাল আসে, শীতকালের মধ্যে কিন্তু বিভিন্ন মাহফিল, অনেক মাহফিলে তখন শীতকালে গরুর উৎপাদন মানে গ্রোথ কম আসে, তখন কিন্তু একটা গরুর মাংসের চাহিদা ভালো থাকে। এবং কোরবানির পর হাড্ডি গরুর চাহিদা একটু কম থাকে, তখন হাড্ডি গরুর দাম কম থাকে। শীতকালের পরে কিন্তু আপনার প্রথম রমজানে প্রথম রমজানে তখন মাংসের চাহিদা বেশি থাকে, এলাকায় অনেক গরু জবাই হয়, তখনও কিন্তু প্রথম রমজানে কিন্তু আপনার মাংসের দাম ভালো থাকে। এরপরে সাতাইশায়, এরপরে বা সাতাইশের পরে গরু বিক্রি করে দিয়া বাস আপনি ঈদের জন্য গরু পালতে পারেন। আপনি এক টানা পুরা বছর গরু পাইলে গেলেন, যত লং টাইমে গরু পালবেন আমার মতে তত লং টাইমে গরু লস। শর্ট টাইমে গরু পালবেন, একটা গরু মোটা তাজা করতে বড় গরু যদি আপনি প্রথম বড় গরু নাইলে তিন চার মাস লাগে, কিন্তু এরকম মাঝারি গরু তিন মাসের উপর বেশি লাগে না, তিন মাসের আরো কম লাগে। তো এই আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।